ডিফেন্স যশোর সদরের একটি টিম।
সম্মানিত সুধী, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনসিন কমান্ডারকে Bangladesh বিমান বাহিনীর বোম ডিসপোজাল ইউনিটের টিম রিপোর্ট করছেন। সম্মানিত সুধী, Bangladesh এর একটি ডগ স্কোয়াড টিম। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh সেনাবাহিনীর বোম। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পাশে অবস্থান গ্রহণ করেছে, রিপোর্ট করতে আছেন। আজকের অনসিন কমান্ডার jashore বিমানবন্দর যশোরের বিমানবন্দর ব্যবস্থাপক এবং ডেপুটি অনসিন কমান্ডার হিসেবে আছেন যশোর বিমানবন্দরের নিরাপত্তা কর্মকর্তা। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন অনসিন কমান্ডারকে ইতোমধ্যে বর্ডার গার্ড Bangladesh এর ডগ স্কোয়াডের টিম লিডার রিপোর্ট করছেন। সম্মানিত সুধী, আমরা আরো দেখতে পাচ্ছি আইসোলেটেড পার্কিং বের উত্তর পাশে অবস্থান গ্রহণ করছে। সম্মানিত সুধী, ডগ স্কোয়াড টিমের টিম লিডার অনসিন কমান্ডারকে রিপোর্ট করছেন। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন রানওয়ের 16 এন্ড থেকে এয়ার Bangladesh এয়ারলাইন্স 247 বিমানটি অবতরণ করছে এবং আইসোলেটেড বের দিকে এগিয়ে আসছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন Dhaka থেকে ছেড়ে আসা এয়ারক্রাফটটি যশোর বিমানবন্দরে ইতোমধ্যে অবতরণ করেছে।
এই পর্যায়ে কন্ট্রোল টাওয়ারের নির্দেশনা মোতাবেক বিমানটি রোমিও পাপা লিমা ট্যাক্সিওয়ে অনুসরণ করে আইসোলেটেড পার্কিং বের দিকে এগিয়ে আসছে। বিমানবন্দরে ইতিমধ্যে অবতরণ করেছে এবং কন্ট্রোল টাওয়ারের নির্দেশনা মোতাবেক রোমিও পাপা লিমা ট্যাক্সিওয়ে অনুসরণ করে আইসোলেটেড পার্কিং বের দিকে এগিয়ে আসছে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আইসোলেটেড পার্কের দিকে এগিয়ে আসছে এয়ার Bangladesh এয়ারলাইন্স 247 বিমানটি।
বিমানটিকে অনুসরণ করছে ক্যাবের একটি ফায়ার ভেহিকল ও একটি অ্যাম্বুলেন্স। আপনারা দেখতে পাচ্ছেন এয়ারক্রাফটটি আইসোলেটেড বেতে পার্কিং করেছে।
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি সদস্য ও আনসার সদস্যদের একটি টিম দক্ষিণ পশ্চিম দিক থেকে অতি দ্রুত গতিতে এয়ারক্রাফটটিকে ঘিরে ফেলছে। এর পেছনে রেখে আউটার কর্ডন করছেন, যেন বাইরে থেকে কেউ এয়ারক্রাফট এলাকায় প্রবেশ করতে না পারে।
সম্মানিত উপস্থিতি, আজকের এই নিরাপত্তা মহড়ায় ল্যান্ড সাইডের সার্বিক নিরাপত্তার দায়িত্বে আছেন বর্ডার গার্ড Bangladesh ও আর্ম পুলিশ ব্যাটালিয়নের সমন্বিত একটি টিম, যারা বিমানবন্দরের।
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাহিনীর একটি সশস্ত্র চৌকস টিম অত্যন্ত দ্রুততার সাথে বিমানটির ইনার কর্ডন বা বেষ্টনী তৈরি করছে। বাংলার আকাশ সীমা নিরাপদ রাখার পাশাপাশি অগ্রণী ভূমিকা পালন করে আসছে।
সম্মানিত উপস্থিতি, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। যশোর বিমানবন্দরের সিএনএস ও ইএম শাখা বিমান থেকে অপসারিত সকল
যাত্রী এবং ক্রুদের ডিসএম্বার্কেশন করার জন্য দেহ তল্লাশি করা হবে।
সম্মানিত সুধী, আমরা এইমাত্র জানতে পেরেছি অতিরিক্ত আতঙ্কিত হওয়ার কারণে পূর্বে হৃদরোগজনিত সমস্যা থাকা এক সম্মানিত যাত্রী বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করছেন।
আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাহিনী ও জেনারেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাহিনীর মেডিকেল ইউনিট একটি টিম অসুস্থ যাত্রীকে সেবা দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। সম্মানিত অসুস্থ যাত্রীকে স্ট্রেচারের সাহায্যে ইনার কর্ডন থেকে বাফার জোনে নিয়ে আসা হবে। শুধু
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন বিমান হতে যাত্রীদের নামানোর পর নিরাপত্তার স্বার্থে ডিসএম্বার্কেশন করা হচ্ছে এবং দেহ তল্লাশি চলছে। ক্রুদের ক্ষেত্রেও একই নিয়ম ফলো করা হচ্ছে।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রেচারের সাহায্যে সম্মানিত আহত যাত্রীকে ইনার কর্ডন থেকে বাফার জোনে নিয়ে আসা হচ্ছে। তাকেও যথাযথ তল্লাশি করা হবে যাতে।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাহিনীর বম ডিসপোজাল ইউনিট খুব সাবধানতার সাথে এবং ধীর গতিতে বিমানের দিকে এগিয়ে যাচ্ছে। তারা তল্লাশির মাধ্যমে তা অনুসন্ধান করছেন।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত আহত অসুস্থ যাত্রীকে বিমান বাহিনীর অ্যাম্বুলেন্সে এবং উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হবে। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সটি লিমা ট্যাক্সিওয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আচ্ছা, মাইন ডিটেক্টর ও নন লিনিয়ার কেবল ডিটেক্টর ব্যবহার করছে।
সম্মানিত উপস্থিতি, বিমানের দিকে আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। সুইপিং টিম বিমানের বাইরের অংশের তল্লাশির পর বিমান বাহিনীর বম ডিসপোজাল ইউনিটের বম স্যুট পরিহিত দুইজন অপারেটর বিমানের অভ্যন্তরে তল্লাশি কার্যক্রম পরিচালনার জন্য খুব সাবধানতার সাথে এবং ধীর গতিতে বিমানের দিকে এগিয়ে যাচ্ছেন। তারা একজন একজন করে বিমানের ভেতরে প্রবেশ করবেন এবং সেখানে কোনো বিস্ফোরক দ্রব্য আছে কিনা খুঁজে বের করে তা পরবর্তীতে নিষ্ক্রিয়।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ পূর্ব আকাশে বিমান বাহিনী 206 হেলিকপ্টারটি অবতরণ করতে যাচ্ছে। বাহিনীর অ্যাম্বুলেন্সে তুলে তাকে বেল 206 হেলিকপ্টারের দিকে নিয়ে যাওয়া হবে। জরুরি চিকিৎসা সেবা নিশ্চিতে হেলিকপ্টারটি অসুস্থ যাত্রীকে Dhaka পৌঁছে দিবে। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন বেল 206 হেলিকপ্টারটি লিমা ট্যাক্সিওয়ের দিকে অবতরণ করতে যাচ্ছে। ইতোমধ্যে বিমান বাহিনীর অ্যাম্বুলেন্সটি।
সম্মানিত যাত্রী, সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন বম ডিসপোজাল ইউনিটের অপারেটরগণ একটি বোমা সদৃশ বস্তু খুঁজে পেয়েছেন। অপারেটরগণ দুটি রাখবেন।
যদি কোনো বিস্ফোরক দ্রব্য পাওয়া যায় তাহলে তা ইওডি ম্যানিপুলেটর।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অসুস্থ আহত যাত্রীকে অ্যাম্বুলেন্স থেকে বেল 206 হেলিকপ্টারের দিকে নিয়ে যাওয়া হয়েছে। সম্মানিত যাত্রী, আপনারা দেখতে পাচ্ছেন আহত যাত্রীকে হেলিকপ্টারে ওঠানো হচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আমরা বিমানের সামনের অংশে দেখতে পাচ্ছি ইওডি ম্যানিপুলেটরের মাধ্যমে বোমা সদৃশ বস্তুটি বম সাপ্রেশন কন্টেনারের মধ্যে রাখা হচ্ছে। পরিমাণ আরটিএক্স এক্সপ্লোসিভ সহ্য করার ক্ষমতা রাখে। ইওডি ম্যানিপুলেটর হলো এক ধরনের রোবোটিক টেলিস্কোপিক ম্যানিপুলেটর। এটি বিস্ফোরক দ্রব্য সরিয়ে নেওয়া এবং নিষ্ক্রিয় করার কাজে ব্যবহৃত দূর থেকে নিয়ন্ত্রিত এক ধরনের যান্ত্রিক বাহু। এই যন্ত্রটি ব্যবহার করে বম বা বিস্ফোরক জাতীয় সন্দেহজনক বস্তুগুলো নিরাপদ দূরত্ব থেকে শনাক্ত ও নিষ্ক্রিয় করা যায়।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অসুস্থ আহত যাত্রীকে বেল 206 হেলিকপ্টারে নিয়ে যাওয়া হচ্ছে। অসুস্থ আহত যাত্রীকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পৌঁছে দেবে বেল 206 হেলিকপ্টারটি। ইতোমধ্যে বেল 206 হেলিকপ্টারটি রানওয়ে থেকে ডিপার্চার করেছে।
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন বম ডিসপোজাল ইউনিটের অপারেটরগণ বম সদৃশ বস্তুটি বম সাপ্রেশন কন্টেনারের ভেতরে রেখে ধীর গতিতে বাফার জোন পার করে বিমানবন্দরের দক্ষিণ পশ্চিমে শিমুলতলা গেটের দিকে নিয়ে যাচ্ছেন। বোমটি বিমান বাহিনীর ফায়ার।
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড Bangladesh ও র্যাবের সমন্বিত ডগ স্কোয়াড টিমটি বিমানটিতে কোন রকম বিস্ফোরক দ্রব্য অবশিষ্ট আছে কিনা তা নিশ্চিত করার জন্য দিকে এগিয়ে যাচ্ছে।
ডগ স্কোয়াড দিয়ে বোমা শনাক্তকরণে প্রশিক্ষিত কুকুরদের অতি প্রখর ঘ্রাণ শক্তি ব্যবহার করা হয়। এরা বিভিন্ন বিস্ফোরকের গন্ধ শুঁকে শনাক্ত করে এবং নির্দিষ্ট সংকেত দেয়, যা তাদের প্রশিক্ষককে সতর্ক করে, যার ফলে লুকানো বা সন্দেহজনক বিস্ফোরক দ্রুত খুঁজে বের করা সম্ভব হয়, যা নিরাপত্তা ও সন্ত্রাস দমন অভিযানে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সব তল্লাশি শেষে Bangladesh সেনাবাহিনী টিমটি তল্লাশি শেষে অনসিন কমান্ডারকে রিপোর্ট করছেন। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন র্যাবের ডগ স্কোয়াড টিমটি তাদের তল্লাশি শেষে বিমান বাহিনীর মেডিকেল ইউনিটের টিম লিডার অনসিন কমান্ডারকে তাদের কার্যক্রম শেষে রিপোর্ট করছে। Bangladesh বিমান বাহিনীর বোম ডিসপোজাল ইউনিটের টিম তার অপারেশনাল ধাপ সফলভাবে সমাপ্ত হলো। এখন আমি আমন্ত্রিত সকল অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি অনুষ্ঠানের পরবর্তী আনুষ্ঠানিকতার প্রতি।